আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে খোলা আকাশের নিচে ইয়া কাহারু পাঠ করলে কি হয়। এটা যদি আপনারা করতে পারেন তো আপনার যা ফায়দা হবে আপনি কল্পনাও করতে পারবেন না। শুধুমাত্র একটি আল্লাহর নাম ইয়া কাহারু, এটা আপনাকে পাঠ করতে হবে খোলা আকাশের নিচে। তো কেমনভাবে পাঠ করবেন এবং পাঠ করলে কি হয় সমস্ত কিছু আপনাদেরকে জানানো হবে। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং ইজাজত নেওয়ার জন্য অবশ্যই আপনার নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, কমেন্ট সেকশানে আপনারা লিখে দিবেন। এবং যদি কোনো রকম আমল চান বা কোনো রকম সমস্যা হয় আপনারা জানাতে পারেন, বা আমার পূর্বের ভিডিওগুলো নিয়ে যে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনারা কল করে নিতে পারেন। তো যাই হোক, কিভাবে আমল করবেন এবং আমলে কি হয়, তো এটা একটি পাওয়ারফুল আমল। যদি আপনি খোলা আকাশের নিচে ইয়া কাহারু পাঠ করেন তো আপনার যে শত্রু আছে, দুশ্মন আছে, যারা আপনার ক্ষতি চায়, আপনার ধ্বংস করতে চায় আপনাকে, বা আপনার যত ধন সম্পদ আছে সেগুলো নষ্ট করতে চায়, বা আপনাকে অসুস্থতায় ফেলতে চায়, বা আপনাকে পেরেশানির মধ্যে ফেলতে চায়, আপনাকে কষ্ট দিতে চায়, এই রকম যত আপনার দুশ্মন রয়েছে আপনার আশেপাশে, সমস্ত আপনার দুশ্মন ধ্বংস হয়ে যাবে। সে দুশ্মন আপনার জানা হোক বা না জানা হোক, যেরকমই হোক না কেন, সে দুশ্মন কিন্তু ধ্বংস হয়ে যাবে। তারা দুশ্মনী করা ছেড়ে দেবে এবং আপনার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে জড়িয়ে পড়বে। আপনার সঙ্গে কথা বলতে আসলে ভালো রকমভাবে কথা বলবে, আপনার ক্ষতি তারা আর চাইবে না। অর্থাৎ তারা আপনার যে ক্ষতি করতে চাইছিল সে ক্ষতি থেকে বিরত থাকবে। তো খুবই আপনার পাওয়ারফুল এই আমল আপনারা চাইলেই করতে পারেন এবং আপনার আশেপাশের যে দুশ্মন রয়েছে সেগুলোকে দমন করতে পারেন। তো কিভাবে পাঠ করবেন, যে আপনার চাঁদ রাতে, চাঁদ রাত অর্থাৎ সেদিন থেকে চাঁদ আপনার আকাশে দেখা যাবে, সেই দিন থেকে চাঁদের 14 তারিখ পর্যন্ত আপনাকে সময় রয়েছে, এই সময়ের মধ্যে আপনাকে আমল করতে হবে। এবং যদি আপনি চাঁদের প্রথম দিক আপনি না পান, যদি শেষের দিক পান, তো আপনাকে 14 তারিখ থেকে নিয়ে 29 তারিখ পর্যন্ত আমল করতে হবে। এই কয়েকদিন যদি আপনি আমল করেন তো অবশ্যই অবশ্যই কামিয়াবি হবেন। কি করবেন যে একটু গভীর রাত্রিতে ইশার নামাজের পর আপনি খোলা আকাশের নিচে চলে যান। নিচে যাওয়ার পর আপনার ডান পায়ের ওপর বাম পাকে রেখে দেবেন, অর্থাৎ আপনি ডান পা রাখলেন, পায়ের ওপরে বাম পা রাখবেন। রাখার পর আপনি পাঠ করতে থাকবেন ইয়া কাহারু, মাত্র 100 বার, আগে পরে 11 বার করে দুরূদ শরীফ পাঠ করবেন, ইয়া কাহারু পাঠ করবেন। পাঠ করা হয়ে গেলে আপনি হাত দুখানা উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া চাইবেন যে আপনার যত সমস্যা আছে, যে দুশ্মন দমনের জন্য আমল করছেন, সেই জন্য আল্লাহর কাছে দোয়া করবেন এবং সেখান থেকে চলে আসবেন। এইভাবে কয়েকদিন আমল করতেই আপনি দেখবেন যে আপনার যে দুশ্মন ছিল, যে শত্রু ছিল, যারা আপনার ক্ষতি চাইছিল, তারা আপনার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে গেছে বা তারা দুশ্মনী করা ছেড়ে দিয়েছে। তো খুবই আপনার পাওয়ারফুল, আপনারা করুন এবং অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি আমল নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।